বাড়িতে হনুমান জয়ন্তী পূজা পদ্ধতি। একটি জলচকির ওপর লাল রঙের আসন পেতে তাতে সামান্য ফুল দিয়ে হনুমানজিকে স্থাপন করে একটি পরিষ্কার কাপড়ে গোলাপ জল, অগুরু এবং গঙ্গার জল দিয়ে হনুমানজিকে আলতো হাতে পরিষ্কার করে মুছে হনুমানজিকে সিঁদুরের তিলক এবং লাল চন্দনের তিলক পরিয়ে দিতে হবে। বস্ত্রস্বরূপ একটি মৌলিক সুতো নিবেদন করতে হবে। হনুমানজির উদ্দেশ্যে একটি পৈতে নিবেদন করতে হবে। হনুমানজিকে একটি লাল চন্দন সহযোগে লাল জবা ফুলের মালা এবং অশ্বত্থ পাতায় জয় শ্রীরাম লিখে হনুমানজিকে একটি মালা তৈরি করে নিবেদন করতে হবে। হনুমানজির বক্ষে রামচন্দ্রের বায় তার রামচন্দ্রকে কেশরচন্দনের তিলক পরিয়ে দিতে হবে। এরপর একটি পৈতে নিবেদন করতে হবে। শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসীপত্র নিবেদন করতে হবে এবং রামচন্দ্রকে পুষ্প নিবেদন করতে হবে। এরপর হনুমানজির শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দিতে হবে। ওং হং হনুমতেই নম এই বলে হনুমানজির চরণে তিনবার পুষ্পাঞ্জলি দিতে হবে। হনুমানজিকে কিছু আকন্দ ফুল নিবেদন করতে হবে। হনুমানজির শ্রীচরণে প্রণাম করে নিতে হবে। এরপর কিছু মঙ্গলদ্রব্য নিবেদন করতে হবে। হনুমানজিকে ভোগ এবং পানীয় জল নিবেদন করতে হবে। হনুমানজির উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করতে হবে। সবশেষে আরতি করে নিতে হবে।